ও সোনার চাঁদেরা, আমি আমার মনের ভিতরে একটা কথা চেপে রেখেছি যা কোনোদিন প্রকাশ করিনি। আজকে আমার ফলোয়ারের মাধ্যমে আমার মনের কথাটা প্রকাশ করেছি করতেছি। ও সোনার চাঁদেরা, আমি যখন বিয়ে শাদী করতে গিয়েছিলাম, আমি কিন্তু একটা ক্রাশ খাইছি ভাই। আমার ছোটোবেলা থেকে একটা অভ্যেস ছিল, কেউ যদি কান্না করে আমার কান্না কিন্তু সহ্য পায় না। কারো কান্না দেখলে আমার অন্তর থেকে কান্না বের হয়ে যায়। আমার অন্তর কিন্তু খুবই নরম, এত নরম যে কারো কান্না আমি সহ্য করতে পারি না। তারপরে আমি বড় হলাম, বিয়ে শাদী করতে হবে, বিয়ের পায়গাম এলো, আমাকে বিয়ে শাদী দেওয়া হবে। বিয়ে সই হয়ে গেল, আমরা বরযাত্রী সহ বিয়ে শাদী করতে গেলাম। বিয়ে পড়ান হলো, বিয়ে পড়ানোর কাজ শেষ। এবার খিলেন দিলেন করবে, খিলেন দিলেন করা হলো। এবার মেয়েকে বিদায় দিবে। বউকে নিয়ে আসে আমার হাতে যখন তুলে দেয় শাশুড়ি আর শ্বশুর, শাশুড়ি কান্না করতেছে, এবার শ্বশুর কান্না করতেছে। পক্ষান্তরে ওদের কান্না দেখে এই মহল্লার ভিতর যে সমস্ত মহিলা ছিল সবাই কান্না করতেছে। বউ তো কান্না করতে করতে মায়ের গলা ধরে পড়ে যায়। আবার এদিকে দেখে কেবা পিছন থেকে যেন বউয়ের আঁচলটা আমার পাঞ্জাবির আঁচলের সঙ্গে গিরো মেরে দিয়েছে। বইয়ের পর বউ পড়তেছে, আমার পাঞ্জাবির আঁচলটা টান পড়তেছে। এদের কান্না দেখে যখন কান্নার রোল পড়ে গিয়েছে, আমার তো বাবা অন্তঃস্থল খুব নরম, কান্না দেখলে আমার কান্না সহ্য পায় না। অন্যের কান্না দেখলে আমার কান্না পায়, আমার কান্না আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এক পর্যায়ে বাবা আমার কান্না এসে গেল, আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তারপরও তো আমি বেটা ছেলে, আবার বিয়ে শাদী করতে গিয়েছি, নিজে বর সেজেছি, নিজেকে তো কন্ট্রোল করতে হবে। এদিকে বেটা ছেলে মানুষ, এক পর্যায়ে দুই চোখের পানি বাহায় আসলো। নিজেকে সেভ করার জন্য দুই চোখ দিয়ে যখন আমি চোখের পানিগুলো মোছা শুরু করে দিয়েছি, এমতো অবস্থায় দেখি যে সমস্ত বরযাত্রী ছিল সবাই দেখি হাসা শুরু করে দিয়েছে। ওদের হাসি শুরু করে দেওয়াতে আমি সাহস পেলাম, ওদের সঙ্গে আমি হাসা শুরু করে দিয়েছি। এক পর্যায়ে দেখি প্রায় দুই তৃতীয় অংশ লোক হাসতেছে, আমি হাসতেছি, এক তৃতীয় অংশ লোক প্রায় কান্না করতেছে। এবার দেখি কোনো পকেট যে সমস্ত আত্মীয় স্বজন ছিল তারা সন্দেহ করে ফেলে দিয়েছে, কি ব্যাপার নতুন বর বিয়ে করতে এসেছে। কিন্তু বিয়ে করতে এসে বাবা থেকেই দেখতেছি কান্না করতেছে, আবার বর থেকেই দেখতেছি হাসতেছে। আমার বাবা শরম লেগে গেল। ও সোনার চাঁদেরা, এতদিন কথাটা আমার মনের ভিতর চাপা রেখেছিলাম, আজকে এই ফলোয়ারের মাধ্যমে আমার মনের দুঃখটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এরকম যেন কারু না হয় আমি আল্লাহর কাছে দোয়া করি। আর আপনাদের যদি এরকম কারু হয়ে থাকে আমার কাছে শেয়ার করবেন, মনের দুঃখটা অন্তত অনেকটা লাঘব হবে।